এখন বাজে ঘড়ির কাঁটাতে ভোর চারটে, মানে অন্ধকার, বাইরে ঘুটঘুটে। আর সকালবেলা দেখো আমি কি করছি, রান্না চলে এসেছি সকাল সকাল। আজ মেয়ে চলে যাবে। তো বন্ধুরা আমি সকালবেলা একদম মানে অন্ধকার থাকতে উঠে প্রথমে না একটু বাসি কাজ সেরে নিয়েছি। আর শরীর আমার খুব একটা ভালো নয়, সে কারণে আমি তোমাদের সাথে সেগুলো না শেয়ার করতে পারিনি। যাই হোক, খুব হুটোপাটা করে একটু রান্না করে নিচ্ছি। ওই বোয়াল মাছ এনে দিয়ে গিয়েছিল ওর বাবা, কিচ্ছু দিচ্ছি না, শুধু ঝাল মতন রান্না করব আর ভাত রান্না করব। সেই সমস্ত মানে এই খাবারগুলো নিয়ে যাব। মাছ রান্নার পর গ্যাস ওভেনটাকে একটু পরিষ্কার করে নিলাম, তারপরে মানে যা রান্না আছে সেই রান্নাগুলো করব এখন। আর আমি একটু গরম জল নিয়ে আগে দু গ্লাস গরম জল খেয়ে নিচ্ছি, আর অনেকটা সকাল সকালে খেয়ে নিচ্ছি। রাস্তায় বেরোলে একদম জল খেতে পারি না, আর বারবার টয়লেট যাওয়ার ভয়ে কিন্তু রাস্তায় আমি একদমই জল খেতে চাই না। যাই হোক বন্ধুরা, আমি দু গ্লাস জল খেয়ে নিয়েছি। নিয়ে দেখো এই আলুগুলো না মেয়ে কাল রাতেবেলা বে একদম ছাড়িয়ে দিয়েছিলো খোসাগুলো, সেগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে আমি ঘুম থেকে উঠে দেখো ওগুলো কেটে নিলাম। আর এখানে চারটে ডিম সিদ্ধ আমি বসিয়ে দিলাম। আর এর পাশে দেখো এখানে করবো এখন আমি আলু ভাজা। ওর বাবাও আলু ভাজা ভীষণ পছন্দ করে, মেয়েও আলু ভাজা পছন্দ করে। আর এটা কিন্তু করা সব চাইতে সহজ। মেয়ে কোনো রকম সবজি দিয়ে খাবে না, রুটি পরোটা লুচি, তো সে কারণে আমি ভাবলাম সহজও হয়ে গেল। আর এই ময়দাটা না আগের দিন রাতে জানো তো আমি মেখে রেখেছিলাম। ভেবেছিলাম যে সকালবেলা উঠে অত সকাল সকাল করতে পারবো না, কারণ শরীরটা ভীষণ খারাপ না, সকালবেলা উঠে দেখবে জল ধরতে যেন সবচাইতে বেশি কষ্ট হয়, আর জ্বর আছে শরীরে, সেই কারণে আরও যেন আমার কষ্টটা বেশি হচ্ছে। যাই হোক, মেখে রাখাতে আমার ভীষণ সুবিধে হলো। আমি সকালবেলা উঠলাম, গোলা পাকিয়ে করে ফেললাম। আর এই দেখো লুচি কয়েকটা ভেজে নিয়ে নিয়েছি। আর এখানে দেখো পান্তুয়া দিয়েছি, যেখানে আছে কি আলু ভাজা, আর এটার মধ্যে আছে দেখো ক্ষীর কদম। আর এই মিষ্টিগুলো ত্রিপর্ণা আর আমার মেয়ের জন্য, ওই চারটে ডিম, দুটো আমার মেয়ের, দুটো ত্রিপর্ণার।
বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি, মেয়েকে নিয়ে যাব। তো এতটা জ্বর, আমার শরীর খারাপ, মানে কোনো কিছু কিন্তু আমি এনার্জি একদম পাচ্ছি না। মন মানসিক শারীরিক সমস্তটাই কিন্তু খারাপ লাগছে ভীষণভাবে। যাই হোক, সমস্ত জিনিস রেডি করে নিচে নেমে এসেছি, মেয়ে আসছে নিচে, তো এক্ষুনি কিন্তু বেরিয়ে যাব। আর কোথা দিয়ে যাচ্ছে কি করছি মোটামুটি অল্প অল্প করে তোমাদেরকে একটু দেখানোর আমি চেষ্টা করব, তবে খুব একটা হয়তো পারবো না, শরীরটা ভালো না, জ্বর আছে এখনও, তো জ্বরের ওষুধ আমি খেলাম এইমাত্র।
তো সেই কারণে ক্যামেরা আর অন করতে ইচ্ছা করছে না। যাই হোক, কী হয় না হয় আমি তো তোমাদেরকে পরে আপডেট দিতেই থাকবো। তো তাহলে মেয়ে নিচে আসলে এখনই বেরিয়ে যাচ্ছি।
বন্ধুরা সোজা দেখো আমরা একদম স্টেশনে চলে এসেছি। আমাদের সব মালপত্র আর এই যে ত্রিপর্ণা, ত্রিপর্ণার মা। আর আমরা এখন কোথায় আছি বলো তো বন্ধুরা? আমরা কিন্তু চলে এসেছি নবদ্বীপ স্টেশন। বাসে করে নবদ্বীপ এসেছি। এবার নবদ্বীপ থেকে আমরা যাব হাওড়াতে। নবদ্বীপ থেকে হাওড়া পৌঁছতে না সহজ হয়, মানে কোথাও গিয়ে ট্যাক্সি ট্যাক্সি কিচ্ছু কিন্তু ধরতে হয় না, একদম ডিরেক্ট প্ল্যাটফর্মে গিয়ে পৌঁছে যাব। আর এই দেখো ট্রেনে বসেছি, ট্রেনটা আপাতত ফাঁকা আছে, লেডিসে বসেছি। তো ওই দিকে ওরা বসেছে, আর এই পোর্শনটা বেশি ফাঁকা ছিল, আমি আমার লাগেজটা নিয়ে এ পাশে করে বসে গিয়েছি। মেয়ে ডাকছিল ও পাশে, কিন্তু ও পাশে গিয়ে ওই তিন নম্বর সিটে বসতে হয় বলে আমি ওদিকে আর বসলাম না বন্ধুরা। আর এই লোকাল ট্রেনে আমার ভীষণ বড় বিপদ হতে হতে আমি বেঁচেছি, পরে আমি তোমাদের সাথে বাড়ি গিয়ে সেটা শেয়ার করব। আর এই যে মেয়েদের ঢুকে যাচ্ছে দেরাদুন যাওয়ার ট্রেন হাওড়া প্ল্যাটফর্মে। আর এই ট্রেনটা না এখন প্রায় পৌনে একটা বাজে সে সময় দিয়েছে, আর আগের বার ট্রেন কিন্তু আধ ঘন্টা আগে দিয়ে দিয়েছিল। যাই হোক বন্ধুরা, প্রচুর রোদ ছিল না, একদম ছবি ভালো আসছিল না। আর এবার না মেয়েদের সিট দুটো এত ভালো পড়েছে, দুটোই লোয়ার সিট কিন্তু মেয়েদের পড়েছে, মেয়ে এ পাশে আর ত্রিপর্ণা ও পাশে। আর দেখো ত্রিপর্ণা কিন্তু লাগেজের মধ্যে তালা লাগাচ্ছে, মানে শেকল দিয়ে তালা দেওয়া। এসব কিন্তু ওরা জানো তো দুজনাই শিখে গেছে, বেশ এক্সপার্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আরও দুই একবার আসা যাওয়া করলে আমার মনে হয় ওরা একদম একা একাই মনে হয় আমাদের কৃষ্ণনগর টু হাওড়া ওরা পৌঁছে যেতে পারবে। আর ট্রেনটা এবার না খুব শর্ট টাইম দিয়েছে, যে একটুখানি ভেতরে দাঁড়াবো সেটাও অবধি পারছি না, জানো তো টেনশান যে ট্রেন যদি ছেড়ে দেয় আচমকা। তো লাস্ট একটু মেয়েকে কাছে নিয়ে আদর করছি। আর তো কয়েক সেকেন্ড মনে হয় ঘড়ি ধরে হাতে টাইম আছে। খুব বোঝাচ্ছি ভালোভাবে যাতে ঠিকঠাকভাবে ওখানে থাকে, মন দিয়ে পড়াশোনা করে। আর আমার মেয়ে কথা কম বলবে তো চুপ করে শুনবে। এই যে বন্ধুরা আমরা কিন্তু নেমে গেছি, কারণ একদম অন্তিম লগ্নে চলে এসেছি। আর মেয়েদের ট্রেন দেখো ছেড়েও দিল। আর প্রথমেই না বেশ জোরে জানো তো ট্রেনটা ছেড়ে দিল, মানে বুঝে উঠতে পারলাম না যে একটা মানে হুইসেল দেওয়ার সাথে সাথে কিন্তু বেশ স্পিডে ছেড়ে দিয়েছে ট্রেনটা। আর এই ট্রেনটাকে না যত দূর দেখা যায় আমি তত দূর পর্যন্ত দাঁড়িয়ে মানে লাস্ট অবধি দেখতে থাকি। আমি জানি মেয়েকে দেখা যাবে না, তবুও যেন মনে হয় যে এই ট্রেনটার মধ্যেই মেয়ে আছে, শেষ অবধি মনে হয় আমি ওকে দেখতে পাচ্ছি। যাই হোক তিনজনাই বাইরে বেরিয়ে আসলাম। আর ত্রিপর্ণার বাবা না একদম মানে অনেকটা লাস্ট মুহূর্তে এসেছিলো, যদি আগে আসো তাহলে ওই লাগেজগুলো কিন্তু ওই দাদাই সমস্ত ই করে দেয়, ঠিকঠাক করে দেয়। আর অফিসের গাড়িতে নাকি ওদের জ্যাম ছিল, সেই কারণে দেরি হয়েছে দাদার আসতে। আর আমরা দেখো দুজনা চলে আসলাম, দাদা শিয়ালদা নেমে কাজে চলে গেল, আর আমরা এখন শিয়ালদা স্টেশনে, আমি আর ত্রিপর্ণার মা। আমরা কিন্তু এখন ট্রেনে করে চলে আসলাম দেখো কৃষ্ণনগর। আর এখন ছটা দশ পনেরো এরকমই একটা কিছু বাজে। আমরা প্রথমে শান্তিপুর লোকালে উঠেছিলাম, শিয়ালদা থেকে এসেছি রানাঘাট, রানাঘাট থেকে আবার কিন্তু লালগোলা ধরে কৃষ্ণনগর।
এসেই না প্রথমে মেয়ের ঘরটাতে আসলাম।
দেখো এই দেখো এই টেবিলের মধ্যে এটা রেখে দিয়েছে, ওর বাবা বার করে দিয়েছিল। ও বলেছিল একটা কাপ নিয়ে যাবো, ওখানে গিয়ে কফি খাবো। তো এই কাপটা না কখনো ইউজ করেনি, গিফট পেয়েছিল, তো এটা বললো নিয়ে যাব, কিন্তু আর মনে নেই, মানে ও প্যাক করে নিতে ওরও মনে নেই আর আমারও মনে নেই।
আসলাম তো বেশ অনেকক্ষণই হয়েছে বন্ধুরা, এখন কিন্তু প্রায় সাতটা মতন বাজে। কাল তো জ্বর এসেছিলো, সকালেও হালকা হালকা কিন্তু জ্বর ছিল। যাই হোক ওটা নিয়েই আমি গেলাম। মেয়ে যাবে, মনটা ভীষণই খারাপ, সে সেভাবে খাওয়াতে পারিনি এবার। আর যাই হোক শরীর খারাপ, জ্বর জ্বর ভাব, সেটা নিয়েই বেরোলাম। বেশ মানে নবদ্বীপ থেকে যে কালনা বলে জায়গা আছে সেটা ক্রস করার পরেই আমার ভীষণ মানে শরীরটা খারাপ করা শুরু করলো। ট্রেনের মধ্যে মাথাটা ঘুরোচ্ছে, বসে থাকতে পারছি না, আর প্রচণ্ড ট্রেনের মধ্যে ভিড় হয়ে গেল। আর ভিড় হয়ে যাওয়াতে কী হয়েছে, আমার যেন নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, আমি এরভাবে নিঃশ্বাস নিচ্ছি আর মাথা ঘুরছে, মনে হচ্ছে না আমার এই জায়গাটা থেকে শ্বাস নিতে ভীষণ কষ্ট হচ্ছে, আর দমটা মনে হয় এখানেই বেরিয়ে যাবে, মানে বন্ধ হয়ে নিঃশ্বাস বন্ধ হয়ে আমি মনে হয় এখানেই মরে যাব। চোখে মুখে অন্ধকার দেখা শুরু করলাম। মেয়ের কাছে গিয়ে বসলাম, বসে আমি তারপরে মেয়ের কাঁধে মাথা দিলাম, শরীর অস্বস্তি করছে, খালি পেট ছিলাম, আগের দিন রাতেও খাইনি, সকালবেলাও ভয়ে খাইনি, আর জ্বর জ্বর ভাব ছিল তো সে কারণে কিন্তু আমি খেতে পারিও নি। যদি খাবার খাওয়ার পর বমি টমি আসে সেই কারণে খাইনি। সকালে অত সকালবেলা ভাত খাওয়াও সম্ভব হয়নি। যাই হোক ভেবেছিলাম লুচি বানিয়ে নিয়ে গেছে, সেই লুচি ওখানে গিয়ে খাবো, কিন্তু ওরকম কালনা থেকে শুরু হয়ে গেল। আর ট্রেনটা এত লেট করছিলো বন্ধুরা, ওখানে পৌঁছোতে যে এত কষ্ট পাচ্ছিলাম, এরকম কষ্ট আমি মনে হয় পাইনি কখনো। আর বোঝাতে পারছি না যে কীরকম করছে ভেতরে ভেতরে। ভাবলাম মনে হয় যদি এখানটায় আমি হার্ট ফেল করি বা স্ট্রোক হয়ে যায় আমার, মানে এরকম টাইপের হয়েছিল। মৃত্যুটাকে খুব কাছ থেকে আজকে আমি ফিল করলাম যে কীরকম হয়, মানে আমার চারিপাশটা অন্ধকার হয়ে আসলো, হয়তো মৃত্যু ছিল না তাই আমি মরিনি, কিন্তু আমি ফিল করলাম মৃত্যুর আগের মুহূর্তটা কীভাবে শ্বাস নেওয়া কষ্ট হয়ে যায়, ফিজিক্যাল কীরকম একটা ফিল হয়, সে সম্পূর্ণটা খুব কাছ থেকে আমি ফিল করেছি। শুধু মনের জোরে মেয়ের কাছে গিয়েছিলাম। যাই হোক ওখানে হাওড়া নামার পর কিন্তু আবার যেই হাওয়া বাতাস পেলাম, খোলামেলা একটা জায়গা পেলাম, ঠিক হয়ে গেল। আমরা তো মেয়েকে দিয়ে আবার চলে আসলাম দেখতে পেলে যে শিয়ালদাতে, শিয়ালদা থেকে উঠেছি যখন ট্রেনে নৈহাটি এসছি, নৈহাটির পর থেকে রানাঘাট অবধি আবার আমার শুরু হয়েছে। তবে প্রথমবার একটু বেশি হয়েছিল, দ্বিতীয়বার হয়েছে তবে একটু কম হয়েছে। তো বন্ধুরা এইভাবে কিন্তু আমি রানাঘাট অবধি এসেছি। রানাঘাট থেকে যখন আবার লালগোলা স্পেশাল ধরেছি, সেটা ফাঁকা ছিল ট্রেন, সেখানে আর হয়নি।
তো যাই হোক, ভীষণভাবে কিন্তু শরীরটা এখনও খারাপ লাগছে আমার ভীষণ। চোখে মুখে জল দিলাম, দু গ্লাস জ গরম জল খেলাম। রাতেও ভাবছি যে সারাদিন কিছুই খাওয়া নেই, তো রাতে ভাবছি যে কিছু সেদ্ধ ভাত করে অন্তত খাবো। বেশি খালি পেটে থাকলেও আবার গ্যাস হয়ে যেতে পারে। আর মেডিসিনও খেয়েছি বেশ অনেকগুলো, আরও দু একটা খাবো, তো সেই কারণে ভেবেছি যাতে একদম সেদ্ধ ভাত করে খাবো। মেয়ে চলে গেছে বন্ধুরা, ভীষণই কষ্ট হচ্ছে বুকের মধ্যে। এবার মেয়েকে তেমন করে কিচ্ছু খাওয়াতে পারিনি, মেয়েটাকে পিঠে পুলি কিচ্ছু খাওয়াতে পারিনি, মাছও ভালোভাবে কিচ্ছু খাওয়াতে পারিনি ওকে। পুরো বাড়িটা খালি করে বন্ধুরা চলে গেছে ওরা দুজনাই, আর এই পুরো বাড়িটা জুড়ে আমি একা। এই বুকের ভেতরে ভীষণ কষ্ট হয়, একা থাকার অনেক জ্বালা, একা থাকা যায় না এইভাবে। ঘর বাড়ি জিনিসপত্র সব কিছু সুখ আনে না জীবনে, জীবনে সুখ আনে নিজের প্রিয়জনদের কাছে থাকা। তো ভীষণ কষ্ট হয় আমার, ভীষণ কষ্ট হচ্ছে বন্ধুরা। যাই হোক বন্ধুরা, আমি তোমাদের সাথে কিচ্ছু ভালোভাবে শেয়ার করতে পারিনি কোনো কিচ্ছু, কারণ আমার শরীরটা এত খারাপ ছিল না, আমি ক্যামেরা ধরে কিচ্ছু করতে পারিনি। একটু একটু তোমাদের সাথে দেখানোর চেষ্টা করেছি। যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটাকে আমি এই পর্যন্তই রাখছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিওতে আমার সংসারের সমস্ত কাজকর্ম নিয়ে যেমনভাবে আগের ভিডিওগুলোতে আমি আসছিলাম সেভাবেই তোমাদের সাথে আসার আমি চেষ্টা করব। আর ততক্ষণ তোমরা আমার জন্য অপেক্ষা করো। আর আজকের মতন তাহলে এই পর্যন্তই রাখছি। আর তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night.